আম থেকে কেমন লাভবান হতে পারেন?
আমবাগানে মালিকের সঙ্গে কিছুক্ষণ সময় গল্প করলাম। গত বছর আপনি কত আম পাইছিলেন?
কত মন না কি,
বললেন যে কত টাকার আম বিক্রি করেছিলেন, যেমন 5.5 লক্ষ টাকা এইটুকু বাগান থেকে।
এ প্রায় 5.5 লক্ষ। হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এবার কি ওইরকম আশা করা যায়?
এখন বর্তমান ফলনে কম, দামে যদি পাই তাহলে দাম হলে পেয়ে যাব।
হ্যাঁ, যদি দাম বেশি হয় তাহলে হ্যাঁ ওইরকম টাকাই পাওয়া যাবে আশা করা যায়।
হ্যাঁ, ওরকম
তো মোটামুটি কতটুকু বাগান আছে আপনার?
আপনার এই 10 থেকে 12 বিঘা।
10 থেকে 12 বিঘা। তো অনেক, তো অনেক বাগান আছে। সব কিছু নিজেই পরিচর্যা করেন,
হ্যাঁ, নিজে পড়েছে।
অনেক ভালো। এসব কি আম এগুলা আছে আপনার বাগানে?
এখানে রূপালি আছে, বাড়িপুর আছে,
রূপালি, বারিফুর, আর অন্যান্য কিছু নাই?
না অন্য কিছু নেই।
হ্যাঁ, এগুলা সব কিভাবে বিক্রি করেন আপনি?
বাইরে ফেলে কয়দিন বাইরে আমি কয়দিন বাইরে আগে পাতলা
এগুলো আমরা বাজারে নিয়ে যাই, আমাদের সাপাহার বাজার আছে, হরিপুর বাজার আছে,
হ্যাঁ
বাইরে তো ওদিকে।
মন ভাব বিক্রি করি।
আগে পাতলা
হ্যাঁ
না, একই এরকম সময় ওটা।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের সঙ্গে গল্প করে অনেক ভালো লাগলো। আচ্ছা, যাই হোক, ভাইয়ের নামটা বলা হয়নি, বলতেছি। ভাই, আপনার নামটা কি বলেন একটু?
আমার নাম আছে মনির।
মোহাম্মদ মনির, সাপাহার আমবাগানের মালিক। ভাইয়ের আম যা আছে যথেষ্ট পরিমাণ ভালোই আছে, কিন্তু প্রাকৃতিক বৃষ্টি না হওয়ার কারণে এবার আমে একটা করে চিহ্ন দাগ দেখতে পাচ্ছি আমি।
এটা আপনার মানে অতিরিক্ত উকুন পোকার কারণে।
কি সমস্যা? উকুন পোকা, তো ওষুধ দিয়ে কাজ হচ্ছে না?
না, ওষুধ দিয়ে কাজ হয় না।
হ্যাঁ, তাহলে তো কোম্পানি,
আমরা 6 থেকে 7 দিন পর পর বেশি স্প্রে করছি, কাজ হয় না।
তবুও ওষুধ দিয়ে কাজ হচ্ছে না, তাহলে তো কোম্পানি ব্যর্থতা। আপনারা জানান নাই কোম্পানিকে?
কোম্পানি এখন ব্যর্থতা না আপনার ওই আবহাওয়ার কারণে একটু সমস্যা হতে পারে,
হ্যাঁ, হতে পারে। অতিরিক্ত গরম, 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
অতিরিক্ত গরম। মানে এবারে আবহাওয়াটা খুব একটা ভালো মানের না,
না, প্রাকৃতিক তো বৃষ্টিই নাই কোনো,
কাম করে
বৃষ্টি নেই।
এই জন্য আমের
সিমেন্ট ফেলে দেয়
হ্যাঁ,
ফলন তো অনেক কম হবে, বুঝতে পারতেছি আমি।
সিমেন্ট
অনেক কম হবে, কিন্তু যেটা আছে এটা মানে ফলন যদি কম থাকে তাহলে ওজনে বেড়ে যায়, আর ফলন যদি বেশি হয় তাহলে আমের ওজনটা ওয়েটটা কম হয়, গাছের আম
মানে ওটা ওই যে গাছে আমের পরিমাণ যদি বেশি হয়, আমের সংখ্যা বেশি হলে কম আসে।
বেশি হয় তাহলে ওজনটা কম হয়। মানে দেখা যাচ্ছে যে আপনার তখন লাগে 7টা 8টা মিলে একটা কেজি হয়।
হ্যাঁ, কেজি হয় আম।
আর যদি ফলন যদি পাতলা আম হয় 3টা থেকে 4টা দিলেই কেজি হয়ে যায়।
হ্যাঁ, পাতল আম হলে 3-4টা দিয়ে কেজি হয়ে যায়, এদিকে পড়তা হয়।
এদিকে করতে হয়।
হ্যাঁ, তো অনেক ভালো।
এদিকে দামে ফের যদি আমরা যদি যেমন গতবারে বিক্রি করছি 4000, 4500, 5000, এবার যদি এই আমটাই আমের পরিমাণ মানে আমাদের সাপাহার এই উপজেলাতে পরিমাণ খুবই কম, ফলনের দিক থেকে এবার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি দামে যদি 6000 টাকা পর্যন্ত যদি আমরা পাই, 6000
হ্যাঁ
পিস নেই কি রে
6500, তাহলে আমাদের বিষ
হ্যাঁ,
ময়লা
খরচ, এই আমাদের লেবার খরচ সব কিছু উঠে যাবে।
হ্যাঁ, পিস পিস।
উঠে আসবে।
হ্যাঁ, উঠে
তো
ট্যাক্স দিতে হবে।
যাবে।
মনিরুজ্জামান ভাই, আপনি কত বছর থেকে এই কাজটা করতেছেন, এরকম উদ্যোগ নিছেন?
এটা আমার কাজ হচ্ছে 2015 সাল থেকে।
2015 সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক
তো অনেক দিন থেকে তো করতেছেন, আজ 25 সাল, প্রায় 10 বছর হয়ে আসলো।
এখন করা যাবে 10 বেশি করা যাবে, 5,000
10 বছর হয়ে গেছে।
হ্যাঁ, তো আপনি দেখতেছেন এই 10 বছর থেকে আম বাগান থেকে কি অন্যান্য ফসল করাচ্ছে, যেমন ধান, এগুলার চেয়ে অনেক
বেশি হবে না।
হ্যাঁ, অনেক লাভবান।
লাভবান ফল চাষ করা, আম বাগান করা।
হ্যাঁ, লাভ চাষ করা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ।